আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার কি কখনো মনে হয়েছে যেন জীবন আপনাকে নির্দিষ্ট কোনো পথে টেনে নিয়ে যাচ্ছে? হয়তো এমন কিছু মুহূর্ত জীবনে এসেছে যেগুলো আপনি ব্যাখ্যা করতে পারেননি, কিন্তু ভেতরে ভেতরে ঠিকই অনুভব করেছেন। এটা কি স্রেফ কাকতালীয় নাকি আল্লাহর কোনো সংকেত? প্রতিদিন আমরা বিভিন্ন ঘটনার সম্মুখীন হই, কখনো সুখ তো কখনো দুঃখ। কিন্তু অনেক সময় আমরা বুঝতে পারি না যে এই ঘটনাগুলোর মাধ্যমে হয়তো Allah আমাদের কাছে বার্তা পাঠাচ্ছেন। তাই আজকের আলোচনায় আমরা সেই মহা গুরুত্বপূর্ণ পাঁচটি সংকেত নিয়ে কথা বলবো, যেগুলোর মাধ্যমে হয়তো Allah আপনাকে তার কাছে ডাকছেন এবং আপনাকে সঠিক পথে ফিরিয়ে আনতে চাচ্ছেন। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই সংকেতগুলোকে বুঝতে পারা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি আপনার জীবনের দিক নির্দেশনা বদলে দিতে পারে। প্রথম লক্ষণ, ভালো কিছু করার জন্য অন্তরে গভীর আকাঙ্ক্ষা জাগ্রত হওয়া। মানব জীবনে একটা সময় আসবে যখন আপনার মন আনচান করতে থাকবে, মনে হবে আল্লাহর সাথে সংযোগটা আবার পুনরুদ্ধার করা উচিত। ধরুন কোনো এক রাতে একাকী বসে আছেন, হঠাৎ আপনার মনে হলো আপনার নামাজ পড়তে ইচ্ছে করছে অথবা কোরআন খুলে পড়তে মনে চাইছে। মানে সহজ ভাষায় বলতে গেলে আপনার মন আপনার অতীত বা বর্তমান জীবনের সকল ভুল ভ্রান্তি নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছে এবং আপনার মন জীবনের সব ভুল ভ্রান্তি শুধরে আল্লাহর পথে পুনরায় ফিরে আসতে চাইছে। এই অনুভূতিগুলো হঠাৎ করে আসে না বা এটি কোনো কাকতালীয় ব্যাপার নয়। হতে পারে এটি আল্লাহর পক্ষ থেকে একটি ডাক বা সংকেত যা তিনি আপনার অন্তরে স্থাপন করেছেন। আপনার জীবনের শত শত ব্যস্ততা, ক্লান্তি এবং দুশ্চিন্তার মধ্যেও Allah আপনাকে তার নিজের কাছে নিয়ে আসতে চাচ্ছেন। এটি তার পক্ষ থেকে একটি বিশেষ আহ্বান যা আমাদের জন্য অমূল্য। Allah এর মাধ্যমে আপনাকে বোঝাতে চান যে তুমি একা নও, আমি তোমার সাথে আছি, আমার পথে ফিরে এসো, আমি তোমাকে গ্রহণ করতে প্রস্তুত। তাই এমন মুহূর্তগুলোকে কখনোই এবং কোনো অবস্থাতেই অবহেলা করবেন না। এটি আপনার অন্তরের গভীরতম তৃষ্ণার বহিঃপ্রকাশ। যখনই এ ধরনের অনুভূতি আসবে তখন তা আল্লাহর একটি রহমত বলে মনে করুন। Allah হয়তো চাইছেন আপনি তার দিকে ফিরে আসুন। মনে রাখবেন, Allah তার বান্দাদের প্রতি অত্যন্ত দয়ালু। যখন আমরা তার দিকে এক পা এগিয়ে যাই, তিনি আমাদের দিকে দশ পা এগিয়ে আসেন। কিন্তু আপনি যদি আপনার অন্তরের এই আকাঙ্ক্ষাগুলোকে উপেক্ষা করেন, তাহলে তা হয়তো দিন দিন ক্ষীণ হতে শুরু করবে। কিন্তু আপনি যদি তা গুরুত্ব দেন, তাহলে Allah আপনার জন্য এমন পথ খুলে দেবেন যা আপনার জীবন বদলে দেবে। দ্বিতীয় লক্ষণ, ইতিবাচক মানুষের পাশে থাকা। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার জীবনে এমন কিছু মানুষ কেন আছেন যারা হয়তো সব সময় আপনাকে সঠিক পথে পরিচালিত করার চেষ্টা করেন? আপনার হয়তো এমন একজন বন্ধু আছেন যিনি প্রতিদিন আপনাকে নামাজের জন্য উৎসাহ দেন। হয়তো এমন কেউ আছেন যিনি জীবনের কঠিন সময়ে আপনাকে সাহস যোগান।
জেনে রাখুন, এটি কোনো কাকতালীয় বিষয় নয়। Allah তাআলা নিজেই হয়তো আপনাকে এমন সঙ্গী দিয়েছেন যারা আপনার অন্তরকে আলোর পথ দেখাবে। এটি তার পক্ষ হতে একটি বিশেষ রহমত। Allah চান আপনি সঠিক পথে চলুন এবং এই জন্যই তিনি আপনাকে ইতিবাচক প্রভাবশালী মানুষদের কাছাকাছি রেখেছেন। মনে রাখুন, একজন ভালো সঙ্গী বা একজন ভালো বন্ধু অনেক সময় আপনার জীবনের গতিপথ বদলে দিতে পারে। তাদের কথাগুলোই হয়তো কখনো কখনো আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা হয়ে আসে। হয়তো তারা আপনাকে মনে করিয়ে দেয় যে জীবনের প্রকৃত সাফল্য দুনিয়ার উপার্জনে নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জনে। আমাদের চারপাশে সব সময় ভালো এবং মন্দ দুই ধরনের মানুষ আছে এবং থাকবে। তবে যারা আপনার ইমানকে শক্তিশালী করতে সাহায্য করেন, আপনি শুধু তাদের সঙ্গ বেছে নিন। কারণ Allah বলেছেন, তুমি ধৈর্য সহকারে তাদের সঙ্গ অবলম্বন করো যারা সকাল ও সন্ধ্যায় তাদের প্রতিপালককে ডাকে তার সন্তুষ্টির উদ্দেশ্যে। এর কারণ, সৎসঙ্গ ইমানকে মজবুত করে আর মন্দ সঙ্গ ইমানকে দুর্বল করে দেয়। তাই আজই ভেবে দেখুন কারা আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলছে। তাদের প্রতি কৃতজ্ঞ হন এবং আল্লাহর নৈকট্য লাভের জন্য তাদের সহায়তায় এগিয়ে যান। কেননা এই মানুষগুলো আল্লাহর পক্ষ থেকে একটি রহমত এবং আপনার জীবনের সাফল্যের সিঁড়ি। তৃতীয় লক্ষণ, জীবনের ছোট ছোট আনন্দের মুহূর্তের জন্য কৃতজ্ঞতা। আপনার জীবনে কখনো কি এমন হয়েছে যখন একটি সুন্দর সূর্যোদয় আপনার মনকে শান্তি এবং কৃতজ্ঞতায় ভরিয়ে দিয়েছে? হয়তো পরিবারের একজন সদস্যের নির্ভেজাল হাসি আপনার হৃদয়ে সুখের অনুভূতি এনে দিয়েছে। এই ধরনের ছোট ছোট মুহূর্তগুলো আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদগুলোর মধ্যে একটি, যা আমাদের মনে করিয়ে দেয় জীবনের এই সৌন্দর্যগুলো আল্লাহর এক অসীম দয়া। জেনে রাখুন, এই অনুভূতিগুলো হঠাৎ করেই আসে না। হতে পারে এগুলো আল্লাহর পক্ষ থেকে একটি নির্দেশনা। তিনি চান জীবনের প্রতিটা ছোট অথবা বড় সুখের জন্য আমরা তার প্রতি কৃতজ্ঞ হই। এই কৃতজ্ঞতা আমাদের হৃদয়কে আল্লাহর নৈকট্যে নিয়ে যায়। প্রতিদিন আমাদের চারপাশে অনেক কিছু ঘটে যা আল্লাহর রহমতের প্রতিচ্ছবি। একটি শীতল বাতাসের ঝাপটা, পাখির সুমধুর কলতান কিংবা প্রিয়জনের একটি আন্তরিক কথা, সবকিছুই আমাদের কাছে আল্লাহর অনুগ্রহের উদাহরণ। পবিত্র কোরআনে Allah তাআলা বলেন, তোমাদের প্রতিপালক ঘোষণা দিয়েছেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদেরকে আরও বেশি দেব, আর যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি অত্যন্ত কঠিন। সুতরাং এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে কৃতজ্ঞতার মাধ্যমে আমরা আল্লাহর আরও বেশি নিয়ামত লাভ করতে পারি। তাই জীবনের ছোট ছোট সুখের মুহূর্তগুলোর প্রতি খেয়াল রাখা এবং সেগুলোর জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। চতুর্থ লক্ষণ, জ্ঞান অর্জনের তীব্র আগ্রহ। আপনার জীবনে কি কখনো এমন হয়েছে যখন নির্দিষ্ট বিষয় সম্পর্কে জানতে আপনার প্রচণ্ড ইচ্ছে হয়েছে? হয়তো কোনো ইসলামিক বই পড়তে মন চাইছে, অথবা কারো সাথে ইসলামিক জ্ঞান নিয়ে গভীর আলোচনা করতে ইচ্ছে করছে। এই অনুভূতিগুলো কিন্তু নিছক কৌতূহল নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে আপনার হৃদয়ে জ্ঞানের প্রতি একটি বিশেষ তৃষ্ণা সৃষ্টি করা। জ্ঞান অর্জনের জন্য এই আগ্রহ আল্লাহর অসীম রহমতের নিদর্শন।
Allah হয়তো চান আপনি সঠিক জ্ঞান অর্জনের মাধ্যমে তার পথ চিনে নিন এবং আপনার জীবনকে সঠিক পথে পরিচালিত করুন। এটি সেই আহ্বান যা আমাদের অন্তরকে আল্লাহর পথে এগিয়ে যেতে সাহায্য করে। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্ঞান অন্বেষণ করা প্রতিটি মুসলমানের জন্য ফরজ। এই হাদিস আমাদের স্মরণ করিয়ে দেয় যে জ্ঞান অর্জন শুধু একটি পছন্দ নয়, এটি একটি দায়িত্ব। ইসলামিক জ্ঞান আমাদের জীবনকে আলোকিত করে এবং আমাদেরকে সঠিক এবং ভুলের মাঝে পার্থক্য বুঝতে সাহায্য করে। যখন আপনি আপনার মনে জ্ঞানের তৃষ্ণা অনুভব করেন, তখন সেটিকে ভুলেও অবহেলা করবেন না। এটি হয়তো আল্লাহর পক্ষ থেকে আপনাকে তার পথে ডাকার একটি মাধ্যম। হয়তো আপনি একটি আয়াতের অর্থ জানার জন্য কোরআন খুললেন, আর সেখান থেকে আপনার অন্তরে নতুন একটি উপলব্ধি জন্ম নিল। অথবা কোনো একটি হাদিস পড়ে আপনার জীবনধারায় নতুন একটি দিক নির্দেশনা পেলেন। তাই জ্ঞান অর্জনের এই তৃষ্ণা শুধু আপনাকে জ্ঞানীই করবে না, বরং এটি আপনার ইমানকেও শক্তিশালী করবে। এই তৃষ্ণা আপনাকে আল্লাহর পথে একটি সঠিক লক্ষ্য স্থির করতে সাহায্য করবে। পঞ্চম লক্ষণ, আত্মসমালোচনা এবং দায়িত্বশীলতা। আমাদের দৈনন্দিন জীবনে অনেক বড় বড় সমস্যার মুখোমুখি হওয়া বা সমাজে নানারূপ কলহ বিবাদ লেগে থাকার পেছনে একটি খুব বড় কারণ হচ্ছে সর্বদা নিজেকেই সঠিক মনে করা এবং নিজেকেই সর্বক্ষেত্রে নির্ভুল বা নির্দোষ মনে করা। এই ধরনের মনোভাব থেকেই মানুষের মনে শয়তান বাসা বাঁধে এবং মানুষ অহংকারী হয়ে ওঠে। এ ধরনের মানুষদের মধ্যেই সবচেয়ে বেশি নৈতিক অবক্ষয় দেখা দেয়, যা একটি সমাজ, একটি পরিবারের মধ্যে ঝগড়া বিবাদ বা নানাবিধ সমস্যা লেগে থাকার একটি প্রধান কারণ। তাই আপনি কি কখনো নিজের কাজ নিয়ে একটু গভীরভাবে চিন্তিত হয়েছেন? কখনো কি মনে হয়েছে আমি কি সঠিক কাজটিই করছি, কিংবা আমার এই কাজটি আল্লাহর সন্তুষ্টির জন্য ছিল কি? যদি এরকম অনুভূতি আপনার মনে আসে, তবে জেনে রাখুন এটি আত্মসমালোচনার একটি খুব সুন্দর প্রক্রিয়া এবং হতে পারে এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ অনুপ্রেরণা। আত্মসমালোচনা আমাদের আত্মিক উন্নতির প্রথম ধাপ। এটি এমন একটি গুণ যা আমাদের নিজেদের ভুলগুলোকে চিনতে সাহায্য করে এবং সেগুলো সংশোধন করতে অনুপ্রাণিত করে, যা একটি আদর্শ জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। Allah তাআলা কুরআনে বলেন, Allah কোনো জাতির অবস্থার পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থার পরিবর্তন করে। এই আয়াত আমাদেরকে শেখায় নিজের উন্নতির জন্য প্রথম পদক্ষেপটা আমাদের নিজেদের থেকেই নিতে হবে। আমাদের জীবনের প্রতিটি কাজ, প্রতিটি সিদ্ধান্ত যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, তবে সেটিই হবে আমাদের সাফল্যের প্রধান চাবিকাঠি। আর এজন্যই আত্মসমালোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আত্মসমালোচনার পাশাপাশি দায়িত্বশীলতাও অত্যন্ত জরুরি। Allah আমাদের প্রতিটি কাজের জন্য দায়িত্বশীল করেছেন, তাই আমাদের উচিত প্রতিটি কাজের আগে এবং পরে ভেবে দেখা যে এটি আসলে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য উপযোগী কিনা। তাহলে এটি শুধু আমাদের আখিরাতের জন্যই নয়, বরং এটি আমাদের দুনিয়ার জীবনকেও সুন্দর করে তুলবে ইনশাআল্লাহ। এই পাঁচটি লক্ষণ আল্লাহর পরিকল্পনার সুন্দর একটি দিক। তাই যখন আপনি এগুলো অনুভব করবেন, তখন বুঝে নিন হয়তো এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ সংকেত। তিনি চান আপনি তার পথে ফিরে আসুন, জীবনের গভীর অর্থ খুঁজে পান এবং সঠিক দিক নির্দেশনা গ্রহণ করুন। Allah পাক আমাদের বোঝার তৌফিক দান করুন এবং সর্বদা রহমতের ছায়ায় রাখুন। আমিন।